নমস্কার, আজকে আলোচনা করব সাকার ও নিরাকারের সহজ সাধনা।
আমার মধ্যে যে আমিকে খুঁজলে আমরা পাই না, সেই আমি এই দেহ ধরে সাকার হয়েছে। তাই আত্মায় আমি নিরাকার, শরীরে আমি সাকার। জল যেমনি বরফে সাকার ও বাষ্পে নিরাকার হয়, তেমনি আত্ম আমিতে আমি নিরাকার হয়ে আছি এবং দেহ আমিতে সাকার হয়ে আছি। এইভাবে একই আমি দেহতে সাকার ও আত্মায় নিরাকার হয়ে আছি। নিদ্রাকালীন স্বপ্নহীন অবস্থায় আমরা অবস্থান করি, যা অজ্ঞানভাবে ঘটে থাকে। তাই সাধনার উদ্দেশ্য হল আমার এই নিরাকার আমির সঙ্গে আগে পরিচিত হওয়া। তাই এক আমি এইভাবে ঘুমিয়ে নিরাকার হয় ও জেগে দেহবোধে সাকার হয়। তাই সাকার ও নিরাকার হলো আমার দুইটি রূপ। ভগবান গীতায় বলেছেন, সাকার নিরাকার দুইটি আমি। তবে আমার সাকার রূপকে ধরা সহজ, যেমনি বরফকে হাত দিয়ে ধরা সহজ, কিন্তু বাষ্পকে হাত দিয়ে ধরা সহজ নয়। তেমনি দেহবোধে বদ্ধ থেকে নিরাকার আমিকে ধরা যায় না। নিরাকার আমিকে ধরতে হলে শরীর মনকে আগে লয় করতে হয়। তবে যে নিরাকার সেই সাকার। আমাদের মন এক মুহূর্ত অবলম্বন ছাড়া থাকতে পারে না। জন্মান্তরের এই সংস্কার ধ্যানের মধ্যে হতেও সহজে যায় না। নানা চিন্তার রূপ ধরে ধ্যানকে সাকার করে তোলে। সেই জন্যে মনকে যে কোনো একটা সাকারে একাগ্র করা প্রথমে প্রয়োজন। আমরা প্রতিদিন ছয় আট ঘন্টা ঘুমের মধ্যে নিরাকারে থাকি এবং জেগে উঠে বাদবাকি সময় আমাদের সাকার নিয়েই কাটে। কিন্তু এই সাকারগুলির সঙ্গে আমরা সচেতন থাকি না বলেই সাধনা হয় না। তাই সচেতন থাকাই মূল সাধনা, সচেতনতাই চেতনার জাগরণ। তাই ঘুম বা নিরাকার থেকে জেগে উঠে সজ্ঞানে জাগরণে থাকাই প্রকৃত সাকার সাধনা। সকলের মধ্যেই ভগবান আছেন, এই বোধে জীবন্ত উপাসনাই প্রকৃত সাকার সাধনা। আমরা যে নানা রূপ ও সাকারের সঙ্গে নানাভাবে আচার ব্যবহার করি, তাকেই সাধন মানসিকতায় গ্রহণ করলে সাকার সাধনা হয়। সেই জন্যে স্বাভাবিকভাবে পাওয়া জাগরণ নিদ্রাকে সাকার ও নিরাকারভাবে গ্রহণ করাই সাকার নিরাকারের সহজ সাধনা।